এই মুহূর্তে উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, আর তার জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এই কারণে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিনে বাড়বে বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ শনিবার 5ই এপ্রিল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে বলেই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এমনকি কালবৈশাখী ঝড়ের মতো পরিস্থিতি তৈরি হতে পারে একাধিক জেলায়। সাথে বেশ কয়েকটি জেলায় ব্যাপক শিলাবৃষ্টিরও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই ঝড় বৃষ্টির জেরে এক লাফে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কমবে তাপমাত্রা। এর ফলে বেশ আরামদায়ক আবহাওয়া থাকবে রাজ্য জুড়ে। তবে কোন কোন জেলাগুলিতে স্বস্তির বৃষ্টিপাত হবে, কোন জেলাগুলোতে চলবে শিলাবৃষ্টি, আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে, কোন কোন জেলাগুলিতে আপাতত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে বজ্রপাতের আশঙ্কা রয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হবে, সবই বিস্তারিত জানাবো। তার আগে অবশ্যই দেখে নেবো আজকে কোন জেলাগুলিতে কেমন মেঘলা আকাশ থাকবে, দিনের কোন কোন সময় কোথায় কোথায় রৌদ্রোজ্জ্বলের সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কোথায় কোথায় মেঘলা আকাশ থাকবে আজকে। আজ সকালের দিকে ভুবনেশ্বর সহ কলকাতার আশেপাশে এলাকাগুলিতে, চিটাগং, সিতোয়ে এসব এলাকাতে আজকে কিন্তু মেঘলা আকাশ থাকবে সকালবেলা, সকাল থেকে। তো এই মুহূর্তে একাধিক জেলায় কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে কলাপাড়া বাংলাদেশের এসব জায়গায় কিন্তু আজ মেঘলা আকাশ সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, সিতোয়ে এসব এলাকাতে মেঘলা আকাশ এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আংশিক মেঘলা আকাশ আজকে সারাদিনই মোটামুটি থাকবে যা পরিস্থিতি। তবে বেলা বাড়তেই কিন্তু শুরু হবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। কলকাতা, ঢাকা সহ একাধিক জেলায় কিন্তু আজ মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। দুপুরবেলার দিকেও মেঘলা আকাশ থাকবে শিলচর সহ ঢাকা, কলকাতা, চিটাগং এসব এলাকাতে আংশিক মেঘলা আকাশ থাকবে। বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, খুলনা, মেহেরপুর, রাজশাহী, সিলেট, শিলচর, পাশাপাশি মহেশখালী, টেকনাফ, সিতোয়ে এসব এলাকাতে আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে কলকাতার আশেপাশে হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এসব এলাকাতে আংশিক মেঘলা আকাশ থাকবে। আজ দিনের একাধিক সময় বেশিরভাগ সময়তেই মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখে নেব আজ কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, আজকে কোথায় গলদঘর্ম অবস্থা তৈরি হতে পারে, কোথায় কোথায় আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বেশি থাকবে, অস্বস্তিকর আবহাওয়া কোথায় কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে দেখব। ঢাকায় আজ 35 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াস, চিটাগংয়ে 33 ডিগ্রি সেলসিয়াস, শিলচরে 33 ডিগ্রি, রংপুরে 33 ডিগ্রি, পূর্ণিয়াতে 32 ডিগ্রি। অর্থাৎ আজ শনিবার 5ই এপ্রিল আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা যা বলছে তাতে খুব একটা গরম অনুভূত হবে না, মোটামুটি 35 থেকে 37-এর মধ্যে ঘোরাফেরা করবে। এর ওপরে আর তাপমাত্রা ওঠার কোনো সম্ভাবনা থাকছে না। মেহেরপুরে 35, ধানবাদে 38, রাঁচিতে 36, ভাগলপুরে 34, মালদাতে 33 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 32 ডিগ্রি, কলকাতায় আজ 36 ডিগ্রি, খড়গপুরে 36 ডিগ্রি, হলদিবাড়িতে 32 ডিগ্রি, উড়িষ্যার বালাসোর 35 ডিগ্রি, চিটাগংয়ে 33 ডিগ্রি, মহেশখালীতে 32 ডিগ্রি। এর মধ্যেই থাকবে আজকে। খুব একটা গরম অনুভূত হবে না, তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু আজকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এদিকে একটু দিনের বেলা গরম, অস্বস্তিকর গরম আবহাওয়া থাকতে পারে। তবে বেলা গড়ালেই কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়ে যাবে এবং ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা কিন্তু রয়েছে আজকে, এমনটাই আবহাওয়া দপ্তরও পূর্বাভাস জারি করেছে। তবে দেখব আজকে সরাসরি বৃষ্টি বজ্র মোডে গিয়ে কোথায় কোথায় আজ বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সহ কলকাতা, এছাড়াও পুরো পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর কি বলছে। আজ বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি চলবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলাতে। এইসব জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শনিবার 5 তারিখ বেলা বাড়তেই চেঞ্জ হতেই কিন্তু বজ্রপাতের দাপট দেখা যেতে পারে। পাশাপাশি ঢাকা, কুমিল্লাতেও কিন্তু আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এদিকে কলাপাড়া এসব এলাকাতে কিন্তু বজ্রপাত সহ ভালো পরিমাণে বৃষ্টির দাপট চলবে আজ, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে আমারপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, কাপাসিয়া, ঢাকার আশেপাশে এলাকাগুলিতে, এছাড়াও লাখাই, কিশোরগঞ্জ, হোমনা, কাপাসিয়া, পাশাপাশি রয়েছে হাবিবগঞ্জ, এসব এলাকাতে বজ্রপাত সহ ভালো পরিমাণে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ শনিবার 5ই এপ্রিল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এদিকে মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এসব এলাকাতে বজ্রপাত সহ একটা ভালো পরিমাণে বৃষ্টি, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাদেশে। তো যদি আমরা আজ সন্ধ্যা রাতের দিকে যাই, তবে সন্ধ্যা রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টি বা বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না।
রাত বাড়তেই কিন্তু বৃষ্টি বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। তবে আগামীকাল রবিবার কিন্তু আবার বৃষ্টি বজ্রপাত কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেখুন, আগামীকাল রবিবার 6 তারিখ, অর্থাৎ আজ শনিবার, রবিবার, সোমবার, এমনকি মঙ্গলবার বুধবার বাদ বৃহস্পতিবার থেকে আবারও বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ, যেক্ষেত্রে কিন্তু খুব আরামদায়ক আবহাওয়া থাকবে। কলকাতা, আগামীকাল কলকাতা, খুলনা, হলদিবাড়ি, বরিশাল, কুমিল্লা, ঢাকা সহ টোটাল এলাকা, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ঠিক দুপুর থেকে সন্ধ্যার মধ্যে কলকাতার আশেপাশে বারুইপুর, এদিকে হুগলি, হাওড়া জেলা, এদিকে পূর্ব মেদিনীপুর, এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে রয়েছে উত্তর 24 পরগনার মধ্যে বনগাঁ, হাবড়া, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, পাশাপাশি টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাউখালী, শ্যামনগর, মোংলা এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টি, সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 6 তারিখ বর্ধমানেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নগরপুর এসব এলাকাতেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গেও বাড়বে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, এদিকে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে কোচবিহার এসব এলাকাতেও কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার 6 তারিখ। যদি আমরা আগামীকাল রবিবার 6 তারিখ রাতের দিকে যাই, রাতের দিকে গেলে আমরা দেখব ময়মনসিংহ, সিলেট বিভাগের এসব এলাকাতে ব্যাপক পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি, সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি এদিকে রয়েছে কুমিল্লা, কুমিল্লা তো ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল অর্থাৎ রবিবার 6 তারিখ। যদি আমরা সোমবারের দিন দেখি, সোমবার কিন্তু কোথায় কোথায় বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সোমবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সোমবারে কিন্তু দেখুন, সোমবারে এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে ঢাকা, বাংলাদেশে, এছাড়া কলকাতার পশ্চিমবঙ্গ সহ একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোলাঘাট, কলকাতা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, ধূপগুড়ি, বাঁকুড়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি, ডুমকা, রাজশাহী এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বজ্রপাতের কিন্তু ভালো পরিমাণে আশঙ্কা রয়েছে। খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ঢাকার আশেপাশের এলাকাগুলিতে ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কাপাসিয়া, ঢাকা, আগরতলা, ত্রিপুরা আগরতলাতে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কিশোরগঞ্জ, লাখাই এসব এলাকাতেও বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা সোমবার 7 তারিখও থাকছে। তবে মঙ্গলবার কি পরিস্থিতি দেখি। মঙ্গলবার যা পরিস্থিতি তাতে সারাদিন খুব একটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে ঢাকার আশেপাশে এলাকাগুলিতে এবং কলকাতার আশেপাশের এলাকাগুলিতে, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব এলাকাগুলিতে। তবে বুধবারও একটু বৃষ্টি কম থাকবে। তবে বৃহস্পতিবার আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দেখুন, বৃহস্পতিবার কিন্তু 10 তারিখ, 10ই এপ্রিল দেখতে পাচ্ছেন বজ্রপাত সহ বৃষ্টি কিন্তু আবার ভালো পরিমাণে একটা আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ এই কয়দিন আপাতত 5-7 দিন মিনিমাম দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 10 তারিখ রাজশাহী, কলকাতা, ধানবাদ, ঢাকা এসব এলাকার পাশাপাশি সব জায়গাতেই কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হবে এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী প্রতিটি লেটেস্ট আপডেটগুলি সবার আগে দেখার জন্য।